আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Eplus TV থেকে আমি রাহি আপনাদের সাথে। আজকে আমরা অবস্থান করছি পাঁচলাইশ the basket শোরুমে। এখানে আমরা ঘুরে ঘুরে সবটা দেখলাম। এখানে কিন্তু মানে ফাস্ট ফুড থেকে শুকনা থেকে ভেজা মাছ থেকে মাংস, ইভেন মানে শাওয়ার জেল হতে শুরু করে পেঁয়াজ পর্যন্ত আমরা সব কিছু পেয়ে যাচ্ছি দ্য বাস্কেটে। অবশ্যই অবশ্যই যারা বেশি ঘোরাঘুরি না করে এক জায়গায় এসে সব কিছু কিনতে চায় তারা অবশ্যই চলে আসবো দ্য বাস্কেটে। আমরা the basket সম্পর্কে বিস্তারিত জেনে নিচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
ফেস ওয়াশ আপনারা পেয়ে যাচ্ছেন এক জায়গায় আসলে যেইটা যেইটা চান আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন। আর এইখানে হচ্ছে আমার আপুদের জন্য মেকআপ পাম্পস, তারপরে চুলের কাটা থেকে এভরিথিং, যেটা বলা হয়ে থাকে যে ফুল অ্যান্ড ফাইনাল সব কিছু পেয়ে যাচ্ছি আমরা দ্য বাস্কেটে। আরও পেয়ে যাচ্ছি এইখানে কাজী ফার্মসের ইভেন বিভিন্ন ব্র্যান্ডের ফুড জিনিস। উপরে দেখছি আমরা ডেজার্ট বা স্পাইসি জিনিস সব পেয়ে যাচ্ছি। তারপরে আরও আছে আপনার লিকুইড আইটেম এই সাইডে, মানে সব জিনিস। আরও একটা জিনিস আকর্ষণীয় পেয়ে গেলাম, আচার আইটেম, অলিভ বা যে কোনো ধরনের আচার বা জেলি, জ্যাম জেলি, প্রাণের আছে জ্যাম জেলি।
জ্যাম জেলি আছে।
আমরা অনেকে প্রাণটাও পছন্দ করি, বিভিন্ন ব্র্যান্ডের থেকে থাকে। আমাদের দ্য বাস্কেটে কিন্তু সব রকমের পণ্য বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাচ্ছে না ভাইয়া?
জি জি, আমাদের ড্রিঙ্কস আছে, সস এবং সয়া সস সব কিছু, জুস আছে এখানে,
বিভিন্ন ব্র্যান্ডের সব রকমের পণ্য। এবং এই সাইডে আমরা দেখছি ড্রিঙ্কস, জুস, জুসি আইটেম, এটা হচ্ছে ম্যাঙ্গো, দেন এটা হচ্ছে মানে মিক্স ফ্রুট, মিক্স ফ্রুট প্রাণের জুস, যেগুলো জুসটা একটু বেবিরা বেশি পছন্দ করে, তো আমরা কম বেশি দেখে নিলাম। আর এই সাইডে হচ্ছে আপনার রান্নার জিনিস থেকে শুরু করে ঘরের পাপোশ থেকে সবকিছু পেয়ে যাচ্ছি। ইভেন কিন্তু দ্য বাস্কেটের কম্বলটাও পেয়ে যাচ্ছি আমরা। আরও পেয়ে যাচ্ছি এই সাইডে হচ্ছে আপনার অয়েল। সামনে রমজান মাস, যারা চাচ্ছেন যে এক জায়গায় এসে ঘোরাঘুরি না করে এক জায়গার ভিতরে সবকিছু কিচেনের জিনিস, ইভেন শাওয়ারের জিনিস, মেকআপের জিনিস কিনতে চাচ্ছেন, তারা অবশ্যই চলে আসবেন পাঁচলাইশ the basket. আরও দেখিয়ে দিচ্ছি আমরা মশলা আইটেম এইখানে থাকছে। এটাকে মেবি কি ডাল বলে, চনা ডাল, চনার ডাল পেয়ে যাচ্ছি।
চনার ডাল,
তারপরে আরও একটা ডাল আছে, মেবি আমি আমার ভিউয়ার্সরা চিনবে, আমি নাম জানি না। তারপরে আরও পেয়ে যাচ্ছি এটা, এটাকে মেবি জানি মুসুরির ডাল, মানে সব রকমের আইটেম ডাল পেয়ে যাচ্ছি।
মসুর ডাল, ওই পাশে মাছ মাংস আছে।
আর এই সেটা হচ্ছে মশলা আইটেম।
আবারও বলছি আমি, যারা এই যে সামনে রমজান, গরমের ভিতরে এখন বেশিরভাগ আপনার সামার সিজন চলে এসছে, বেশি ঘোরাঘুরি না করে এক জায়গায় এসে সব কিছু কিনতে যাচ্ছেন, তারা অবশ্যই চলে আসবেন পাঁচ লাখ the basket শোরুমে। আমরা আপনাদেরকে আমাদের ক্যাপশনে ভাইয়াদের শোরুমের নাম্বার দিয়ে দিব, ঠিকানা দিয়ে দিব, অবশ্যই চলে আসবেন। এবার একটু আমরা সামনে যাব, ভাই আমাদেরকে একটু মাছ মাংসের আইটেমটা দেখাবেন।
জি,
আচ্ছা, আমি আর একটু খেয়াল রাখবো ডেজার্ট আইটেম, সব রকমের মিষ্টি, নাটস, পিনাটস, আর নিজস্ব কারিগরের সুইট বাস্কেট, নিজস্ব কারিগরের হাতে গড়া তৈরি সব রকমের ডেজার্ট আইটেম আছে এখানে।
এটা আমাদের নিজস্ব বেকারি কিন্তু, হ্যাঁ, সুইট সুইট বাস্কেট।
আর যারা আর একটা মজার বিষয় আমি দেখে নিলাম, ভাইদের এখানে বড়ই কিন্তু পাওয়া যায় আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ, নারিকেল ডিম, তারপরে মানে কাঁচা সবজি।
আর্য আর্য আর্য,
আরও দেখছি আমরা, এটা মেবি। আচ্ছা ভাইয়া, এখানে কি কি ধরনের মাছ মাংস পাওয়া যায় সেইটা একটু আমাদেরকে বলেন কাইন্ডলি। তো ভাইয়া এখানে কি কি ধরনের মাছ মাংস পাওয়া যায়?
আমাদের এখানে সকল ধরনের মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে, দেশীয় মাছ আছে, পুকুরের মাছ আছে, লেকের মাছ আছে আমাদের কাছে, এবং ছোট বড় সবকিছুই আছে।
হ্যাঁ,
এবং আমাদের গরু মাংস এবং মুরগি, ছাগলের মাংস সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল থাকে সবসময়।
আচ্ছা আচ্ছা, আমরা দেখে নিলাম এইখানে কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে দেশি ট্যাংরা আমাদের।
আচ্ছা, আমি একটু ধরে দেখাই, আহ মাছ তো কখনো ধরা হয় না, আজকে দা বাস্কেটে এসে আমি মাছ ধরে দেখাচ্ছি ভিউয়ার্সদের। The basket কিন্তু আমার একটা ফেভারিট শোরুম হয়ে গিয়েছে, because এই জন্য এখানে আসলে কিন্তু আমরা সব রকমের আইটেম, কাঁচা সবজি থেকে শুরু করে মানে এভরিথিং সব কিছু পেয়ে যাচ্ছি এক জায়গায়, বেশি ঘোরাঘুরি না করে। ভাইয়া একটা টিস্যু হবে? একটা টিস্যু ভাইয়া।
এ হাবিব, একটা টিস্যু নিয়ে আসেন তো, টিস্যু টিস্যু একটা
দেখে নিলাম। আমরা একটু এই সাইডে আসবো কাঁচা সবজির কাছে। এইখানে দেখলাম আহ লেটুস পাতা, ভুট্টা, তারপরে এইখানে একজন আমাদের কাস্টমার আপু আছে, ওনার থেকে একটু জিজ্ঞেস করে নিব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো।
আচ্ছা, দ্য বাস্কেটে কেনাকাটা করে আপনার কেমন লাগছে?
করবো এমনি দে।
এদের স্টাফ খুব কম, আরো স্টাফ বাড়াতে হবে, বিশেষ করে মিটস অ্যান্ড ফিশ যে জায়গায় সেখানে লোকজন নাই, অন্য আদার লোকজন দরকার, স্টাফের দরকার।
আচ্ছা, সেখানে লোকজন দরকার। আচ্ছা, মানে The basket আরো কিভাবে মোটিভ করলে আপনাদের জন্য ভালো হবে?
টিভিটা অফ করে দেন, টিভিটা অফ করে দেন, আমরা ডাকবো।
বাস্কেট বাস্কেটের ট্রেনিং দিতে হবে যারা কাজ করছে, আর লোক বাড়াইতে হবে।
আচ্ছা, এখানে শুটকি পেয়ে যাচ্ছি। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দ্য বাস্কেটে কি সবসময় আসা হয়?
আচ্ছা হয়, আমি এখানে মেম্বারশিপ আছে এখানে।
আচ্ছা, এখানকার পরিবেশ বা এখানকার যে আদার্স আইটেমগুলো সম্পর্কে আমাদের কিছু বলবেন?
না, যথেষ্ট ভালো, গুণগত মানও ভালো, সেবার মানও ভালো, রেটও মোটামুটি প্রাইজের ভিতরে আছে, অসুবিধা নেই, ইনশাল্লাহ ভালো আছে।
জি জি, ধন্যবাদ আপনাকে অনেক। আমরা জেনে নিলাম আমাদের কাস্টমার আপুর থেকে, আর একটা আপুর থেকে জেনে নিব, আমাদের সামনে আছে। আসসালামু আলাইকুম আপু। আচ্ছা, আপুর মনটা ভালো নেই এই জন্য দিচ্ছে না। এখানে কিন্তু রান্নাঘরে থালা বাসন ধোয়ার জিনিসও পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? সো আরো বেবিদের স্কুল ব্যাগ, বিভিন্ন ব্রাঞ্চের মানে সাইড ব্যাগ, কলেজ ব্যাগ যেটিকে বলা হয়, ওইগুলোও পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে বেবিদের, যারা অনেক বেবিরা মিকি মাউস পছন্দ করে, আমার অনেক বেসিক্যালি পছন্দ, তাদের জন্য ট্রেডিশনাল মিকি মাউসের ব্যাগ। আমি কয়েকটা কালার দেখাচ্ছি আপনাকে। এই মিকি মাউসের ব্যাগগুলো কিন্তু বেশিরভাগ বেবিদের অনেক পছন্দ। ধন্যবাদ। এই পর্যায়ে আমি the basket সম্পর্কে আপনাদের যা দেখালাম বা পুরোটা ঘুরে দেখালাম, দ্য বাস্কেটের কর্তৃপক্ষকে বলবো এখানকার স্টাফটা ইভেন সার্ভিসটা আর একটু।
সামনে দেখছেন আমাদের এখানে একটা মিট কার্নিভেল চলছে, আমাদের আগামী বিশ তারিখ পর্যন্ত এই কার্নিভেলটা চলবে।
হ্যাঁ, আচ্ছা
এবং আমাদের বিভিন্ন আমাদের যে বাস্কেট আছে, আমাদের চিটংয়ে দুইটা আউটলেট আছে বড়, এটা আছে একটা হচ্ছে খুলশিতে এবং আরেকটা হচ্ছে মির্জাপুর পাঁচলাইশে।
আচ্ছা,
আমাদের সকল ধরনের পণ্য আমাদের এখানে পাওয়া যায়, যেমন গ্রোসারি হচ্ছে, নন ফুড আইটেম সবকিছুই পাওয়া যায় এবং মাছ মাংস সহই সবকিছু আমাদের এখানে পাওয়া যাবে। এবং
শুধু এইখানে না, আপনাদের কিন্তু ভিতরে যেয়ে দেখাবো, একটু অপেক্ষা করেন, আমরা ভিতরে যাচ্ছি ভাইয়া।
জি জি
আহ দ্য বাস্কেটে কিন্তু আমাদের এইটা হচ্ছে শাখা। The basket কিন্তু কুলসিতে একটা আছে, ওইটা হচ্ছে মাদার্স, এইটা হচ্ছে শাখা। তো আমরা বাস্কেটের ভিতরটা দেখে নিব। আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ভাইয়ের থেকে জেনে নেব এখানকার বাস্কেটের পণ্যগুলো সম্পর্কে, ইভেন এখানকার মান সম্পর্কে। ভাইয়া একটু ঘুরে ঘুরে দেখাবেন আর বলবেন,
জি আমাদের সকল ধরনের পণ্যই আছে, দেশি বিদেশি সকল ধরনের পণ্যই আমাদের কাছে পাওয়া যায়। এবং জি জি খাবার পণ্য থেকে শুরু করে সবকিছু, সব ধরনের কসমেটিক্স আইটেম সবকিছু, শ্যাম্পু এবং ফেস ওয়াশ, জি
খাবার থেকে শুরু করে জুতা, কসমেটিক্স। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা এইখানে বিভিন্ন ব্র্যান্ডের যে যে ব্র্যান্ড স্যুট করে বা যে যে ব্র্যান্ড চান, সব রকমের ব্র্যান্ডের শাওয়ার জেল, শ্যাম্পু, ইভেন আরও দেখছি
face cream.
Body massage cream, সব কিছু পেয়ে যাচ্ছি। এই সাইডে হচ্ছে আপনার শ্যাম্পু এবং এই সাইডে, আর এই সাইড হচ্ছে আপনার স্কিনের যে ফেস ওয়াশ আছে, সব ব্র্যান্ডের ফেস ওয়াশ আপনারা পেয়ে যাচ্ছেন। এক জায়গায় আসলে যেইটা যেইটা চান আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন। আর এইখানে হচ্ছে আমার আপুদের জন্য মেকআপ পাম্পস, তারপরে চুলের কাটা থেকে এভরিথিং, যেটা বলা হয়ে থাকে যে ফুল অ্যান্ড ফাইনাল সব কিছু পেয়ে যাচ্ছি আমরা দ্য বাস্কেটে। আরও পেয়ে যাচ্ছি এইখানে কাজী ফার্মসের ইভেন বিভিন্ন ব্র্যান্ডের ফুড জিনিস। উপরে দেখছি আমরা ডেজার্ট বা স্পাইসি জিনিস সব পেয়ে যাচ্ছি। তারপরে আরও আছে আপনার লিকুইড আইটেম। এই সাইডে মানে সব জিনিস। আরও একটা জিনিস আকর্ষণীয় পেয়ে গেলাম, আচার আইটেম, অলিভ বা যে কোনো ধরনের আচার বা জেলি, জ্যাম জেলি, প্রাণের আছে জ্যাম জেলি।
জ্যাম জেলি আছে।
আমরা অনেকে প্রাণটাও পছন্দ করি, বিভিন্ন ব্র্যান্ডের থেকে থাকে। আমাদের দা বাস্কেটে কিন্তু সব রকমের পণ্য বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাচ্ছে না ভাইয়া?
জি জি, আমাদের ড্রিঙ্কস আছে, সস এবং সয়া সস সবকিছু, জুস আছে এখানে,
বিভিন্ন ব্র্যান্ডের সব রকমের পণ্য। এবং এই সাইডে আমরা দেখছি ড্রিঙ্কস, জুস, জুসি আইটেম। এটা হচ্ছে ম্যাঙ্গো, দেন এটা হচ্ছে মানে মিক্স ফ্রুট, মিক্স ফ্রুট প্রাণের জুস, যেগুলো জুসটা একটু বেবিরা বেশি পছন্দ করে, তো আমরা কম বেশি দেখে নিলাম। আর এই সাইডে হচ্ছে আপনার রান্নার জিনিস থেকে শুরু করে ঘরের পাপোশ থেকে সব কিছু পেয়ে যাচ্ছি। ইভেন কিন্তু দা বাস্কেটের কম্বলটাও পেয়ে যাচ্ছি আমরা, আরও পেয়ে যাচ্ছি। এই সাইডে হচ্ছে আপনার অয়েল। সামনে রমজান মাস, যারা চাচ্ছেন যে এক জায়গায় এসে ঘোরাঘুরি না করে এক জায়গার ভিতরে সব কিছু কিচেনের জিনিস, ইভেন শাওয়ারের জিনিস, মেকআপের জিনিস কিনতে চাচ্ছেন, তারা অবশ্যই চলে আসবেন পাঁচলাস the basket. আরও দেখিয়ে দিচ্ছি আমরা মশলা আইটেম এইখানে থাকছে। এটাকে মেবি কি ডাল বলে, চনা ডাল, চনার ডাল পেয়ে যাচ্ছি।
চনার ডাল,
তারপরে আরও একটা ডাল আছে, মেবি আমি আমার ভিউয়ার্সরা চিনবে, আমি নাম জানি না। তারপরে আরও পেয়ে যাচ্ছি এটা, এটাকে মেবি জানি মুসুরির ডাল, মানে সব রকমের আইটেম ডাল পেয়ে যাচ্ছি।
মসুর ডাল, ওই পাশে মাছ মাংস আছে।
আর এই সেটা হচ্ছে মশলা আইটেম। আবারও বলছি আমি, যারা এই যে সামনে রমজান, গরমের ভিতরে এখন বেশিরভাগ আপনার সামার সিজন চলে এসছে, বেশি ঘোরাঘুরি না করে এক জায়গায় এসে সব কিছু কিনতে যাচ্ছেন, তারা অবশ্যই চলে আসবেন পাঁচলাস the basket শোরুমে। আমরা আপনাদেরকে আমাদের ক্যাপশনে ভাইয়াদের শোরুমের নাম্বার দিয়ে দিব, ঠিকানা দিয়ে দিব, অবশ্যই চলে আসবেন। এবার একটু আমরা সামনে যাব ভাই।